পয়গম্বরের আদর্শ ছিল এরকম। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে উত্তম আদর্শ দান করেছেন। খুলুক হলো তিন প্রকার, এক নম্বর খুলুকে হাসান, দুই নম্বর খুলুকে করিম, তিন নম্বর খুলুকে আজিম। খুলুকে হাসানটা বলা হয় কাকে? আপনি একজনকে মারলেন, আপনাকেও সে মেরে দিল একটা, বলে শোধবাদ হয়ে গেছে, এটা হলো খুলুকে হাসান। দুই নম্বর হইল আপনাকে একজন আঘাত দিছে, আপনি কিচ্ছু বললেন না, চুপচাপ সহ্য করলেন, আল্লাহর কাছে বিচার দিলেন, এটা হলো খুলুকে কারিম। তিন নম্বর হলো খুলুকে আজিম। বলে এই যে এই যে এই জিনিসটা কি? আপনাকে একজন যদি আঘাত দেয়, আপনি তার হাতটা ধরে বলবেন, ভাই তুমি যেই হাত দিয়ে আমাকে আঘাত দিছো ওই হাতে কি ব্যথা পাইছো কিনা বলো। এটা হলো খুলুকে আজিম, সবচেয়ে উত্তম এবং সবচেয়ে সবার ঊর্ধ্বে যে আদর্শটা আল্লাহ বলেন আমি ওইটাই আমার রসুলের ভিতরে দিয়ে দিলাম। এরকম আদর্শ দুনিয়ার জমিনে আর কারো নাই। আমার পয়গম্বরের এত দাম, আল্লাহর নবী দুনিয়ার জিন্দেগিতে বাবা আদম থেকে শুরু করে যত শিশু বাচ্চা এসেছে, সমস্ত শিশুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ শিশু হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুনিয়ার জিন্দেগিতে যত যুবকরা আসছে, সকল যুবকদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ যুবক হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুনিয়ার জিন্দেগিতে যত কিশোররা আসছে, সকল কিশোরদের মধ্য থেকে সবচেয়ে দামি শ্রেষ্ঠ কিশোর হলো আমার নবী মুহাম্মদ। দুনিয়ার জিন্দেগিতে যত বাবা এসেছে, সকল বাবাদের চেয়ে শ্রেষ্ঠ বাবা হলেন আমার নবী মুহাম্মদ। দুনিয়ার জিন্দেগিতে যত শ্রেষ্ঠ নানা এসেছে, সকল নানাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নানা হলেন আমার নবী মুহাম্মদ। দুনিয়ার জিন্দেগিতে যত জামাই আসছে, সকল জামাইয়ের মধ্য থেকে শ্রেষ্ঠ জামাই আমার নবী মুহাম্মদ। দুনিয়ার জিন্দেগিতে যত শ্বশুর এসেছে, সব শ্বশুরের মধ্য থেকে শ্রেষ্ঠ শ্বশুর হলো আমার নবী মুহাম্মদ। দুনিয়ার জিন্দেগিতে যত মানুষ আসছে, সকল মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আমার নবী মুহাম্মদ। দুনিয়ার জিন্দেগিতে যত নবী রসুল আসছে, সকল নবী রসুলদের মধ্য থেকে শ্রেষ্ঠ নবী রসুল হলো আমার নবী মুহাম্মদ। আল্লাহর নবীর মতো দামি কোন জায়গায় কোন দিক দিয়ে কেউ নাই। পয়গম্বরের কেমন দাম, আল্লাহর নবী যে নবী হবেন এই কথাটা আগেই মানুষ জানতেন। আল্লাহর নবীর চাচা আবু তালেব ডাক দেয়া বলে, মুহাম্মদ, তুমি যে দামি মানুষ হইবা, তুমি যে শ্রেষ্ঠ দামি একজন নবী হবা, এই জিনিসটা আমি ছোট্ট বেলা থেকেই বুঝে গেলাম। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, চাচা আমার কেমনে বুঝলেন? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব ডাক দিয়া বলতেছেন, হে মুহাম্মদ, আমি কিছু কিছু জিনিস তোমার মায়ের মুখে শুনলাম, কিছু জিনিস আমি আমার নিজের চোখে দেখলাম। কি জিনিস আপনার নিজের চোখে দেখছেন? আল্লাহর নবীর চাচা ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, তুমি যেদিন নাকি গর্ভে ধারণ করে দুনিয়ার জমিন থেকে আসছো, তোমাকে আমি সুন্দর করে কোলের ভিতরে নিয়ে বিছানায় শোয়াইলাম। আমি আসমানের চন্দ্রের দিকে তাকাই, আসমানের চন্দ্রটা আস্তে আস্তে দেখি আসমান থেকে নিচের দিকে জমিনে আসা শুরু হয়ে গেছে। আমি ভয় পেয়ে গেলাম, না জানি আবার মুহাম্মদ তোমার গায়ের উপরে পড়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এ চাচা, এরপরে কি হলো? পয়গম্বরকে ডাক দিয়ে আবু তালেব বলতেছেন, মুহাম্মদ, আমি আসমানের চন্দ্রের দিকে তাকায় দেখলাম, তুমি যখন ডান হাতটা ডান দিকে নাড়াও আসমানের চন্দ্রটাও ডান দিকে নড়ে যায়, তুমি যখন হাতটা বাম দিকে নাড়াও ওই আসমানের চন্দ্রটাও বাম দিকে নড়ে যায়, তুমি যখন পাওগুলো নাড়াও আসমানের চন্দ্রটাও তোমার সঙ্গে সঙ্গে পাও নাড়ায়। এ আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, চাচা, আল্লাহর কসম, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে যখন আমাকে পাঠাইলেন, আমার কোনো ভাই নাই, বোন নাই, আমার কোনো খেলার সঙ্গী নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে খেলার সাথী হিসাবে ওই আসমানের চন্দ্রটা আমি রাসূলের কাছে পাঠায় দিছে। এ নবীর উম্মত, এই নবীর দাম কিরকম? একবার বারো বছর বয়স যখন, চাচা ভাতিজারে নিয়ে ব্যবসার জন্য শাম দেশে রওনা হয়ে গেছে। আমাদের এলাকার ভিতরেও দেখবেন ভাতিজা যদি মহাব্বতের থাকে, এটারে নিয়ে সারাদিন চাচা ঘুরে, কারণ ভাতিজা আমার মহাব্বতের, ভাগিনা আমার মহাব্বতের, এই কারণে সারাদিন কেবল মহাব্বত। আল্লাহর নবীকে নিয়ে আবু তালেব ঘুরে ঘুরতেছে ঘুরতেছে, হঠাৎ করে তাকায় দেখে একটা পাদ্রী গির্জা থেকে দৌড়ায় এসে আল্লাহর নবীর কাছে পায়ের ভিতরে কদমে সালাম জানাইতেছে। সবাই ডাক দিয়া বলে, পাদ্রী ব্যাপারটা বুঝলাম না। বলে কি, এরকম তো কোনোদিন দেখি নাই। বলে কি, আপনার মতো লোক এরকম একটা কবিলাকে অভ্যর্থনা জানাইতেছেন, ব্যাপারটা বুঝলাম না, এটা কি কারণে? পাদ্রী আইসা আল্লাহর নবীর হাতটা ধরলেন, তখন রসুলের বারো বছর বয়স। হাতটা ধইরা এরকম আলগায় বলতেছেন, এই তোমরা জেনে রাখো, এই বাচ্চা বালকটা অবশ্যই শেষ জামানার নবী মুহাম্মদ হবে। আবু তালেব ডাক দিয়া বলে, আপনি বুঝলেন কেমনে, কি বলেন এগুলা? পাদ্রী ডাক দিয়া বলে, আবু তালেব, আমি কেমনে বুঝবো না? না বুঝার তো কোনো কারণ নাই। যখন নাকি আমি গির্জার ভিতরে বসা, আমি ওই জায়গা থেকে তাকায় তাকায় দেখলাম, যখন নাকি তোমরা দূর থেকে হেঁটে হেসে এই জায়গার দিকে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছ, আমি তাকায় দেখলাম এই বালক মোহাম্মদকে দুই পাশের সারি গাছগুলো সুন্দর করে সালাম জানানো শুরু করে দিছে। আমি তাকায় দেখলাম মোহাম্মদ যখন হেঁটে হেঁটে আসে, সবার মাথার উপরে সুন্দর রোদ, কিন্তু মোহাম্মদের মাথায় কোনো রোদ নাই। আসমানের থেকে মেঘগুলো আল্লাহর নবী মোহাম্মদের মাথায় ছায়া দান করে।
পয়গম্বরের এরকম দাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামি মেহমান, দুনিয়ার জিন্দেগিতে এরকম কেউ আসে নাই। পয়গম্বর কোন জায়গায় যাবে, কিরকম হবে, আল্লাহর রসুলের আদর্শ কিরকম হবে, এই সমস্ত কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই সবগুলো বর্ণনা করে দিয়ে দিয়েছেন। এ নবীর উম্মত, আজকে আল্লাহর নবীর আদর্শ আমাদের দিলের ভিতরে নাই, পয়গম্বরের আদর্শ আজকে আমরা মানতে পারি না। আজকে সমাজের ভিতরে যদি প্রত্যেকটা মানুষ রসুলের আদর্শটা রাষ্ট্র থেকে শুরু করে নিয়ে ঘর পর্যন্ত পালন করত, আল্লাহর কসম দুনিয়ার জিন্দেগিতে বাংলাদেশের মানুষ কোনোদিন অশান্তিতে থাকতো না, ঠিক কিনা?